আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। আমাদের উর্দু ভাষা শিক্ষা ক্লাসের আজকে চতুর্থ নম্বর ক্লাস। ইনশাআল্লাহ আজকে আমরা শিখব একটি হরফের সাথে যদি দু চশমিওয়ালা হা থাকে তাহলে উচ্চারণটা কেমন হবে, এই নিয়ে আমরা পড়ব, কারণ এই শব্দগুলো আমাদের উর্দুতে অনেক বেশি ব্যবহার হয়। তো আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা কায়দাটি শেষ করে দেব ইনশাআল্লাহ, এবং আপনাদের এই কায়দা শেষ করার মাধ্যমে আপনারা উর্দু ভাষাটা ভালোভাবে শিখতে পারবেন, লিখতে পারবেন, বলতে পারবেন, পড়তে পারবেন ইনশাআল্লাহ। এবং এর পরবর্তীতে আমরা এই কায়দাটি শেষ করার পরে উর্দুর বিভিন্ন কিতাব পড়ব, দোস্তি তেস্তি, উর্দু কি পেহলি কিতাব, এগুলো ইনশাআল্লাহ পড়ব। তার আগে আমরা উর্দু কায়দাটি ভালোভাবে শেষ করব। তাহলে চলুন আজকের পড়াটি আমরা শুরু করি। বে হা ভ, বে হা ভ, বে হা ভ। আমার সাথে কিন্তু বলতে হবে ভাই, আপনি যে শিক্ষার্থী হন না কেন আপনাকে অবশ্যই বলতে হবে, কারণ ভাষা এটি চর্চার বিকল্প নেই। আপনি ভাষাকে যত চর্চা করবেন আপনি তত ওই ভাষাটাকে আয়ত্ত করতে পারবেন। তাহলে কি হবে? বে হা ভ। কি হবে? বে হা ভ। পে হা ফ, পে হা ফ। দেখেন বের সাথে কি থাকে? হা থাকে, তাহলে ভ। পের সাথে হা থাকলে ফ। তে হা থ, কি হবে? তার সাথে যদি হা থাকে তাহলে কি হবে? থ। তে হা থ। টে হা ঠ, আমার সাথে বলেন টে হা ঠ। জিম হা ঝ, জিম হা ঝ, বলেন আমার সাথে জিম হা ঝ। চে হা ছ, চে হা ছ। দাল হা ধ, দাল হা ধ। ডাল হা ঢ, ডাল হা ঢ। রে হা রহ, রে হা রহ। বুঝতে পেরেছেন? আমার সাথে কিন্তু পড়তে হবে। তাহলে রে হা কি হবে? রহ। কাফ হা খ, কাফ হা খ। গাব হা ঘ, গাব হা ঘ। বলেন গাব হা ঘ। এরপর আমরা এই যে একটা করে বে হা ভ, পে হা ফ এগুলো পড়লাম, এগুলো দিয়ে আমরা শব্দ দেখব। এখানে দেখতে পাচ্ছেন বে হা আছে, তাহলে কি হবে? ভ, লাম আলিফ লা, তাহলে এখানে ভর উচ্চারণ হবে, এখানে কি হবে? বেহা ভা হবে। কি হবে? বেহা ভা হবে। তাহলে বলেন ভা লাম আলিফ লা, ভালা। কি হবে? ভালা। ভালা মানে কি? উত্তম, শ্রেষ্ঠ, উন্নত, সৎ। বুঝতে পেরেছেন? ভালা মানে ভালো হয়। এরপরে ভোলা, ভোলা মানে কি? উদাসীন, আত্মবিস্মৃত বা ভোলা মানে ভুলে যাওয়া, উদাসীন কোনো বিষয়। ভারী, ভারী মানে ভারী, একটু ওজন, ওজন বেশি, এটাকে কি বলে? ভারী। পে হা আর লাম, ফল, ফল কি হবে? পে হা ফ। মানে এখানে আমাদের বোঝানোর উদ্দেশ্য যে পে হাতে ফ হয়, পে হাতে কি হয়? ফ হয়। ফল গাফে ফোরা কি হবে? আমার সাথে বলেন ফল গাফে ফোরা। তাহলে ফল মানে তো ফল।
গাফে মানে নকশা, গাফে মানে কি? নকশা বা রংচং যে জিনিসগুলো আছে না, এটাকে বলে গাফে। গাফে মানে নকশা বা রংচং। আর ফোড়া, ফোড়া মানে ফোড়া, আমাদের ফোড়া হয় কি না শরীরে, বিভিন্ন ফোড়া হয় না, ওইটাকে ফোড়া বলে। তে হা লাম থাল, কি হবে? থাল, থাল মানে থালা, বাটি। হাতি, হাতি মানে হাতি। হাত, হাত, হাত মানে কি? আমাদের এই যে অঙ্গ প্রত্যঙ্গ যে হাত আছে, হাত পা, এই হাত। টে হা ঠ, তাহলে ঠাকুর, কি হবে? ঠাকুর। এটা কি হবে? ঠাকুর মানে দেবতা, দেবতা বা পুরোহিত। এরপরে ঠাট, কি হবে? ঠাট মানে হচ্ছে আড়ম্বর, শান শৌকত বা জাঁকজমক। শান শৌকত বলতে পারেন। ঠাট মানে কি? শান শৌকত, আড়ম্বর, জাঁকজমক। তো আপনারা বলতে পারেন ঠাট মানে কি? জাঁকজমক, শান শৌকত। লাঠি, লাঠি মানে লাঠি। এরপরে এই দেখেন ঝোলা, এটা কি? জিম হা, তাহলে ঝ অ আছে, তাহলে ঝোলা, কি হবে? ঝোলা। ঝোলা মানে থলে, ব্যাগ বা ঝোলাই বলে অনেকে। ঝাল, ঝাল মানে কি? ঝাল, মরিচের তেজ। ঝাল মানে কি? ঝাল বা মরিচের তেজ। মাঝি, মাঝি মানে কি? নৌকার যে মাঝি আছে না, নৌকার যারা চালায় তাদেরকে আমরা কি বলি? মাঝি, সেই মাঝি। চেহা স সাত, সাত মানে সাত। ছুরি, ছুরি মানে আমরা যে কাটা যে ছুরি আছে ওগুলা। মাগুর মাছ মানে হচ্ছে কুমির বা হাঙ্গুর। আর আমরা বাংলাদেশের মানুষ মাগুর মাছ নাম শুনলেই ভাবি যে আমরা সাধারণত পুকুরে যেখানে মাগুর মাছ পালন করা হয় ওইটা ভাবি। আসলে মাগুর মাছ উদ্যোগে ব্যবহার হয় হচ্ছে কি কুমির বা হাঙ্গর। দে হা ওয়াও ধুল, ধুল মানে ধুলোবালি, ধুল মানে কি? ধুলাবালি, ধুলা। দুধ, এই দাল হা ধ, তাহলে দুধ, দুধ মানে দুধ, গরুর দুধ হতে পারে, মহিষের দুধ হতে পারে, যে কোনো দুধ। ধার, ধার মানে ধার, ধার মানে কি? ধার, ধারালো। এরপরে ডেহা ঢ, ঢোল, কি হবে? ঢোল। ঢাল, গাধা, ঢোল মানে তো ঢোল, আর ঢাল যেটা ঢাল, ঢাল মানে ঢাল। গাধা মানে তো আপনারা জানেন গাধা। রেহা রহ, পর, পর মানে পরো, পর মানে কি? পরো মানে পড়া। বর, বর মানে সামনে বাড়ো, অগ্রসর হও, বর মানে সামনে বাড়ো, অগ্রসর হও। চর মানে চড়ো, আরোহণ করো, চর মানে চড়ো, আরোহণ করো, গাড়িতে উঠো, চড়ো, বুঝলেন নাই? চর মানে আরোহণ করো।
কাফা খ, খতে খাল, খাল মানে চামড়া, খাল মানে কি? চামড়া। খাল উতারলো, চামড়া উঠিয়ে নাও বলে কি না। এরপর লেখা, এগুলো কি লেখা, কাপ হা খ না, তা লেখা, লেখা মানে কি? লেখালেখি করা। লাখ, লাখ মানে লাখ লাখ যে টাকা বলে না অনেকে, লাখ লাখ টাকা মানে ওই লাখ লাখ। এরপরে গাভা ঘ, গাভা ঘ, ঘোড়া, কী হবে? ঘোড়া মানে তো ঘোড়া। ঘর, ঘর মানে তো আমাদের বাড়ি। ঘোলা, ঘোলা মানে কর্দময় বা অস্বচ্ছ, ঘোলা মানে কি? অস্বচ্ছ বা কাদা যুক্ত যেটা আছে ওটা ঘোলা বলে। হ্যাঁ, এবার চলেন আমরা এই যে শব্দগুলো পড়লাম, এই শব্দ দিয়ে আমরা কি করব এখন? বাক্য পড়ব, বুঝতে পেরেছেন? তো এই শব্দগুলো আমাদের ভালোভাবে আয়ত্তে থাকতে হবে এবং শব্দগুলো যে বেহা ভ হয়, পেহা ফ, তেহা থ, এগুলো আমাদের একটু আয়ত্ত করতে হবে, বুঝতে পেরেছেন? তাই চলুন আমরা সামনে যাই। ভালা করো ভালা হোগা, ভালো কাজ করো ভালো হবে, বা কারো ভালো করো ভালো হবে। সুবাহ কা ভোলা শাম কো ঘর অফিস আয়া, সকালের পথ ভোলা ব্যক্তি বিকেলে ঘরে ফিরে এসেছে। সুবাহ কা ভোলা মানে সকালের পথ ভোলা ব্যক্তি, শাম মানে সন্ধ্যা, সন্ধ্যায় ঘর অফিস আয়া, শাম কো ঘর অফিস আয়া, বিকেলে বা সন্ধ্যায় বাড়ি ফিরে এসেছে। হাতি ভারী ভর কম জানোয়ার হে, হাতি ভারী ভর কম, এই যে ভারী ভর কম মানে হচ্ছে বড় সড়ো বা বৃহদাকার, হষ্টপুষ্ট এরকম আর কি। এটা অর্থ তাহলে কি হলো? হাতি ভারী ভর কম জানোয়ার হয়, হাতি বড় সড়ো প্রাণী, জানোয়ার মানে কি প্রাণী, তাহলে হাতি বড় সড়ো প্রাণী বা হাতি বৃহদাকার প্রাণী, বা আপনারা এটাও বলতে পারেন হাতি হষ্টপুষ্ট প্রাণী, বুঝতে পেরেছেন? ইস দরখত কা ফল মিঠা হয়, এই গাছের ফল কি মিষ্টি, তাহলে দরখত মানে কিন্তু গাছ, তাহলে ইস দরখত কা ফল মিঠা হয়, এই গাছের ফল মিষ্টি। গোলাপ কা ফুল কেইসা খুশবুদার, গোলাপের ফুল কীরকম সুগন্ধময়, গোলাপের ফুল কীরকম সুগন্ধময় বা সৌরভময়, এই খুশবুদার মানে কি সুগন্ধময় বা সৌরভময়। আওর খুশ রং হোতা হয়, এবং সুন্দর রং হয়, এবং কি হয় সুন্দর রং হয়, তাহলে কি হলো? গোলাপ কা ফুল কেইসা খুশবুদার আর খুশ রং হোতা হয়, গোলাপের ফুল বা গোলাপ ফুল কি হবে মানে গোলাপ ফুল কীরকম সৌরভময় এবং সুন্দর রঙের হয়। গাফিদার টুপি খরিদো, নকশাযুক্ত টুপি কিনে আনো, খরিদো মানে কি কিনে দাও, খরিদো কিনে দাও, খরিদ করো বলি না আমরা, ক্রয় করো। গাফেদার টুপি খরিদো, রং চঙওয়ালা টুপি ক্রয় করো অথবা নকশাযুক্ত টুপি কি করো ক্রয় করো। পেতল কা থাল টুট গিয়া, পেতলের থালা ভেঙে গিয়েছে, পেতলের থালা কি হয়ে গেছে ভেঙে গেছে। এই টুট মানে ভাঙ্গা, টুট মানে কি ভেঙে যাওয়া, তাহলে টুট গিয়ে মানে কি ভেঙে গেছে। তেরা ভাই ঠাট সে রহতা হয়, ঠাট মানে কি বলেছিলাম শান শৌকত, তোমার ভাই শান শৌকতের সাথে থাকে। তেরা ভাই ঠাট সে রহতা হয়, তোমার ভাই শান শৌকতের সাথে থাকে। হাত মে লাঠি লেকর চল, হাতে লাঠি নিয়ে চলো। হাত মে লাঠি লেকর চল মানে কি? হাতে লাঠি নিয়ে চলো। দুঃখ সুখ সবকে সাথ হয়, দুঃখ সুখ সবার সাথে আছে। দুঃখ সুখ সবার সাথে আছে, দুঃখ কষ্ট সবার সাথে আছে। ঝোলা টুট গিয়া, ব্যাগ ছিঁড়ে গিয়েছে বা থলে ভেঙে গিয়েছে। লাড়কা রোঠ গিয়া, ছেলে রাস্তায় গিয়েছে, ছেলে রাস্তায় গিয়েছে। ও ভুকা বৈঠা হায়, সে ক্ষুধার্ত অবস্থায় বসে আছে। ভুকা মানে কি? ক্ষুধার্ত। আমরা বলি না মেরে ভুক লাগ রহি হ্যায়, আমার ক্ষুধা লেগেছে, বলি কি না? এই ভুক মানে কি? মানে ক্ষুধার্ত। ও ভুকা বৈঠা হয়, সে ক্ষুধার্ত অবস্থায় বসে আছে। উসকো উঠা কর খানা খিলা দো, তাকে উঠিয়ে খানা খাওয়াই দাও, তাকে উঠিয়ে খাবার খাওয়াই দাও। উসকো উঠা কর খানা খিলা দো, তাকে উঠিয়ে খাবার খাওয়াই দাও। ঝোলি মে মিঠে মিঠে আম হে, মানে ঝোলার মধ্যে বা ব্যাগের মধ্যে মিষ্টি মিষ্টি আম আছে। ঝোলি মে মিঠে মিঠে আম হে, ব্যাগের মধ্যে মিষ্টি মিষ্টি আম আছে। এ সাধু কা ঘর হ্যায়, এটা সাধুর ঘর। এটা কার ঘর? সাধুর ঘর। এ সাধু কা ঘর, এটা সাধুর ঘর। ভैंस কা দুধ গাঢ়া হোতা হ্যায়, ভैंস মানে হচ্ছে মহিষ, ভैंস মানে কি? মহিষ। মহিষের দুধ গাঢ় হয়। আপনারা দেখেছেন মহিষের দুধ কিন্তু আসলেই গাঢ় হয়। ঝুট না বলো, মিথ্যা বলিও না। ঝুট না বলো, মিথ্যা বলিও না। কিতাব দেখ দেখ কর পড়ো, কিতাব দেখে দেখে পড়ো। কিতাব দেখ দেখ কর পড়ো, কিতাব দেখে দেখে পড়ো। তাহলে আমাদের এই পৃষ্ঠাটাও শেষ হয়ে গেল। আমরা পরের পৃষ্ঠাটা পড়বো ইনশাআল্লাহ। তো আপনারা এটা একটু চর্চা করে নেবেন, ঠিক আছে? এরপরের পৃষ্ঠাটা আমরা পড়ি। গারহা খোদ গিয়া, গর্ত খনন করা হয়েছে। গারহা খোদ কি গিয়া মানে কি? গর্ত খনন করা হয়েছে। আপনি আপনি জায়গা পর বৈঠ যাও, নিজের নিজের জায়গার উপর বসে যাও। আপনি আপনি জায়গা পর বৈঠ যাও, নিজের নিজের জায়গার উপর বসে যাও। সার পর নাহ চর, মাথার উপর চড়িও না। সার পর নাহ চর, মাথার উপর চড়িও না। বকরি কি খাল উতারলো, বকরির চামড়া উঠিয়ে নাও। লেখ পর কর ভালে আদমি বনো, লেখাপড়া করে ভালো মানুষ হও। লেখ পর কর ভালে আদমি বনো, লেখাপড়া করে ভালো মানুষ হও। গিনতি না ভোলো, গণনা ভুলিও না। 26 কে বাদ 27 লেখো, 26-এর পরে 27 লেখো। 26 কে বাদ 27 লেখো, 26-এর পরে 27 লেখো। এগুলো দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে চে হা স, এরপরে এই যে স, এ কে হা খ, এগুলো বোঝানোর উদ্দেশ্য, বুঝতে পেরেছেন?
100,000 কা 1 লাখ হতা হয়। 100 মানে কি 100, 100 মানে কি 100, তাহলে 100 হাজারে 1 লাখ হয়, 100 হাজারে 1 লাখ, সেটাই বলতেছে। 100,000 কা 1 লাখ হতা হয়, 100 হাজারে 1 লাখ হয়। আর 100 লাখ কা 1 করোড়, এবং 100 লাখে কত? 1 কোটি। নানি কা ঘর পানি সে ভর গিয়া, নানির ঘর পানিতে ভরে গিয়েছে। এটা একটা আমার একটা গল্প মনে আছে, যখন আমি উর্দু জামাতে পড়তাম তখন আমার নানি বাড়িতে প্রচুর বন্যা হয়েছিল। সেই সময় অনেক পানি হয়েছিল, প্রায় এক কোমর বাড়ির ভিতরে। তো ওই সময় এটা যখন পড়ছিল সব ছাত্র হাসাহাসি করছিল যে আসলেই জামিলের নানি বাড়িতে পানি ভরে গেছে, জামিলের জন্য এই লাইনটা লিখছে। এটা আমার সাথে অনেকে মজা করছিল। তো যাই হোক, নানিকে ঘর পানি সে ভর গিয়া, নানির ঘর পানিতে ভরে গিয়েছে। আচ্ছা, ও বগি মে বৈঠ কর কাহা যাতা হ্যায়, সে বগির মধ্যে বসে কোথায় যাইতেছে? অথবা বগি বলা হয় হচ্ছে যে ঘোড়ার গাড়িগুলোতে ছাদ আছে, ওই ছাদওয়ালা ঘোড়ার গাড়িকে বগি বলা হয়। আপনারা এরকম ঘোড়া সাধারণত যদি ঢাকা গুলিস্তান যান, যেটা সদরঘাটের দিকে যায়, গুলিস্তান থেকে সদরঘাট, ওখানে দেখতে পাবেন অনেক ঘোড়া আছে যেগুলোর ছাদ আছে। আমিও চড়েছিলাম, তো আপনারা যাইতে পারেন ওখানে। বুরু কে সাথ না খেলো, খারাপদের সাথে খেলিও না। বুরু কে সাথ না খেলো, খারাপদের সাথে খেলিও না। ভালে আদমিও কে পাস বৈঠো, ভালো মানুষদের পাশে বসো। ভালে আদমিও কে পাস বৈঠো, ভালো মানুষের সাথে বসো। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, যদি আপনারা জীবনে কোনো মানুষকে চিনতে চান যে মানুষটা কেমন, তাহলে আপনি তার বন্ধুকে দেখেন। তার বন্ধু যদি ভালো হয় তাহলে বুঝবেন যে এই মানুষটাও ভালো। মানে যে যেরকম কোয়ালিটির, যে যেরকম হয়, তার বন্ধুগুলো সাধারণত ওই রকমই হয়। যারা দেখবেন মদখোর গাঁজাখোর, এদের বন্ধুগুলোও মদখোর গাঁজাখোর। যারা ভালো মানুষ তাদের বন্ধুগুলোও কি হয়? ভালো হয়। এবং যারা আলেম তাদের বন্ধু কি হয়? আলেম হয়। বুঝতে পেরেছেন? এই জন্য বন্ধু নির্বাচনে খুব সতর্ক হবেন, যাকে তাকে বন্ধু বানাতে যাবেন না, ভালো মানুষদেরকে বন্ধু বানাবেন। উনসে আচ্ছি বাতি শিখো, তার থেকে ভালো কথা শিখো। উনসে আচ্ছি বাতি শিখো, তার থেকে ভালো কথা শিখো। মাচুয়াকে জালি মে কচুয়া ফনসা হয়। এই মাচুয়া মানে হচ্ছে জেলে, যারা মাছ ধরে, আর কাচুয়া মানে কচ্ছপ। তাহলে মাচুয়াকে জালি মে কাচুয়া ফনসা হয় মানে হচ্ছে জেলের জালের মধ্যে কচ্ছপ ধরা পড়েছে, জেলের জালের মধ্যে কচ্ছপ আটকে গেছে বা ধরা পড়েছে। ও খরবুজা ফিকা হয়, তার তরমুজ পানসে বা বিষাদ, তার তরমুজ কি পানসে বা বিষাদ। তাহলে ও খরবুজা ফিকা হয়, তার তরমুজ পানসে। ও জঙ্গল হীরা ভরা হয়, এই হীরা ভরা মানে হচ্ছে সবুজ শ্যামলময়। হীরা ভরা মানে কি? সবুজ শ্যামলময়। এখানে অর্থ হবে ওহ জঙ্গল হীরা ভরা হয়।
ওই জঙ্গলটি সবুজ শ্যামলময়। মঙ্গল কো হিজামত বানানা আচ্ছা হয়। হিজামত মানে হচ্ছে খুরকর্ম, অবাঞ্ছিত লোম কামানো, অবাঞ্ছিত লোম যেগুলো আমাদের নাভির নিচে আছে এরকম আর কি, অবাঞ্ছিত বা মোষ, এই মোষ যে আমরা কাটি এগুলো, তো অবাঞ্ছিত লোম মঙ্গলবারে কাটা উত্তম। এটা আবার আপনার হাদিস টাদিস মনে করিয়েন না, এটা এমনি একটা এবারত লেখছে আর কি। মঙ্গল কো হিজামত বানানা আচ্ছা হয়, মঙ্গলবারে খুর কাজ করা ভালো। দিল্লি কি মসজিদ পাথর কি বনি হ্যায়, দিল্লির মসজিদ পাথরে বানানো। দিল্লি কি মসজিদ পাথর কি বনি হ্যায়, দিল্লির মসজিদ পাথরের তৈরি। এহ লাড়কা বহুত সচ্চা হ্যায়, এই ছেলেটি অনেক সত্যবাদী। এহ লাড়কা বহুত সচ্চা হ্যায়, এই ছেলেটি অনেক সত্যবাদী। নেক লাড়কে রাত কো পড়তি হ্যায়, ভালো ছেলেরা রাতে পড়াশোনা করে। নেক লাড়কে রাত কো পড়তি হ্যায়, ভালো ছেলেরা রাতে পড়াশোনা করে। তো আমরা এই পরের পৃষ্ঠাটাও পড়বো ইনশাআল্লাহ, একটু বেশি পড়ি, আপনারা এটা বারবার দেখবেন, বারবার। আমি তো একটু সময় নিয়ে পড়াচ্ছি, কিন্তু আপনারা এই পড়াটা বারবার বারবার চর্চা করবেন ইনশাআল্লাহ। এরপরের পৃষ্ঠাটা আমরা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ নে হাম সবকো পয়দা কিয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে সৃষ্টি করেছেন। আল্লাহ নে হাম সবকো পয়দা কিয়া, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৃষ্টি করেছেন। মেরে আব্বা আচ্ছে ডাক্তার হে, আমার বাবা অনেক ভালো ডাক্তার। আম্মা মুঝসে বহুত প্যার করতি হ্যায়, মা আমাকে অনেক ভালোবাসেন। আম্মা মুঝসে বহুত প্যার করতি হ্যায়, মা আমাকে অনেক ভালোবাসেন। এহ মেরি বিল্লি হ্যায়, এটা আমার বিড়াল। বিল্লি মানে কি? বিড়াল। এহ মেরি বিল্লি হ্যায়, এটা আমার বিড়াল। দিল্লি বড় শহর হ্যায়, দিল্লি অনেক বড় শহর। দিল্লি বড় শহর হ্যায়, দিল্লি অনেক বড় শহর। এহ বাচ্চি কাম কি কাচ্চি হ্যায়, এই বাচ্চা কাজে অদক্ষ। এহ বাচ্চি কাম কি কাচ্চি হ্যায়, এই বাচ্চা কাজে অদক্ষ। চাক্কি ধন কি পাক্কি হ্যায়, চাক্কি ধন মানে হচ্ছে জাতা চালানো, জাতা চালানো মানে, আর পাক্কি মানে হচ্ছে পাকা, যারা অভিজ্ঞ। আমরা বলি না সে কাজে পাকা মানে কি অভিজ্ঞ। তাহলে এখানে বলছে যে চাক্কি ধন কি পাক্কি হ্যায়, জাতা চালানোতে দক্ষ, জাতা চালানোতে কি দক্ষ। ওহ দেখো মাখি আয়ে, দেখো মানে তো দেখা, আর মাখি মানে কি মাসি, মাখি মানে কি মাসি। ওই দেখো মাসি এসেছে। ওহ দেখো মাখি আই, ওই দেখো মাসি এসেছে। মুন্নি কি সখী জাতি হ্যায়, মুন্নির বান্ধবী যাইতেছে, সখী মানে কি বান্ধবী। মুন্নি কি সখী জাতি হ্যায়, মুন্নির বান্ধবী যাইতেছে। ধোকা না দো, ধোকা দিও না।
ধোকা দিও না। যে ব্যক্তি ধোকা দেয় সে আমাদের নবীর উম্মত নয়। নবী বলছেন, কিন্তু আমাদের নবী বলেছেন যে ব্যক্তি কাউকে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত না, এই জন্য ধোকা দেওয়া যাবে না। মাকানাহ মারো, ঘুষি মারিও না। মাকানাহ মারো মানে ঘুষি মারিও না। মৌসুম সরদ হয়, মৌসুম সরদ হয়, ঠান্ডা মৌসুম, আবহাওয়া ঠান্ডা। মৌসুম মানে আবহাওয়া বলতে পারেন বা ঠান্ডা মৌসুম ঋতু বলতে পারেন। মৌসুম সরদ হয়, ঠান্ডা ঋতু বা ঠান্ডা আবহাওয়া। ভাট্টি গরম হয়, ভাট্টি গরম হয় মানে কর্মকারের যে চুল্লি, কর্মকার যারা আছেন তাদের যে চুল্লি এটা গরম, বা আপনি ভাটিও বলতে পারেন, ভাটি গরম বা ভাট্টি গরম হয় মানে কর্মকারের চুল্লি গরম। হিম্মত সে কাম লো, সাহসের সাথে কাজ লও। মোহাব্বত সে দাম দো, ভালোবাসার মূল্য দাও। মোহাব্বত সে দাম দো, ভালোবাসার মূল্য দাও। বড় কি ইজ্জত করো, বড়দের সম্মান করো। বড় কি ইজ্জত করো, বড়দের সম্মান করো। মা বাপ কি খেদমত করো, মা বাবার সেবা করো, খেদমত করো। মা বাপ কি খেদমত করো, মা বাবার খেদমত করো। লকির কা ফকির হোকর না রহো, মানে এই যে লকির কা ফকির মানে হচ্ছে প্রাচীন প্রথার অন্ধ অনুসারী। লকির কা ফকির মানে কি? প্রাচীন প্রথার অন্ধ অনুসারী। তাহলে আবারও পড়ি, লকির কা ফকির হোকর না রহো, প্রাচীন প্রথার অন্ধ অনুসারী হয় না, প্রাচীন প্রথার অন্ধ অনুসারী হয় না। লকির কা ফকির হোকর না রহো মানে প্রাচীন প্রথার অন্ধ অনুসারী হয় না। কিসি কো তুম আপনি সে হাকির না জানো, কাউকে তোমার নিজের চেয়ে নিকৃষ্ট মনে করিও না, তুচ্ছ মনে করিও না। হাকির মানে হচ্ছে নগণ্য বা তুচ্ছ। তাহলে কিসি কো তুম আপনি সে হাকির না জানো, কাউকে নিজের থেকে তুচ্ছ মনে করিও না বা তুচ্ছ করিও না। সবক ইয়াদ করো, সবক মুখস্থ করো। সবক মানে পাঠ, পাঠ মুখস্থ করো অথবা সবক ইয়াদ করো, মুখস্থ করো। খুদা কা নাম লও, আল্লাহ তাআলার নাম নাও। খুদা কা নাম লও, আল্লাহ তাআলার নাম নাও। তো আজকের পড়া আমরা এই পর্যন্তই রাখতেছি। আমি দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই উর্দু ভাষাটি ভালোভাবে শেখার তৌফিক দান করুন। তো আপনারা অনেক অনেক ভালো থাকেন, যেই ভালো শেষ নেই। অনেক অনেক সুখে থাকেন, যেই সুখের সীমানা নেই। এই অনন্তন শান্তির চিরন্তন প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।